দর্শক, স্বাগত জানাচ্ছি সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে। আজকে সিলেটবাসীর জন্য সত্যি একটি আনন্দের দিন, কেননা দীর্ঘ জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে সিলেট মন্ত্রিত্ব পেতে যাচ্ছে। এবং আপনারা জানেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শেষ হওয়ার পরেই সিলেটের মানুষজনের একটা প্রাণের দাবি ছিল সিলেট বিভাগ থেকে এই উন্নয়ন বঞ্চিত সিলেটের যাতে ব্যাপক উন্নয়ন করা হয় এবং অসমাপ্ত যে কাজগুলো রয়েছে উন্নয়ন কাজ, সেই কাজগুলো যাতে দ্রুত সম্পন্ন হয়, সেজন্য সিলেটের মানুষের প্রাণের দাবি ছিল সিলেট থেকে যেন বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বে সিলেটের প্রতিনিধিদের দেওয়া হয়। এবং এরই ধারাবাহিকতা এখন কিন্তু আমরা দেখছি সিলেটবাসীর দাবির প্রেক্ষিতে বা গুরুত্ব বিবেচনায় সিলেট থেকে একজন নয়, বরঞ্চ এখন পর্যন্ত আমাদের কাছে যে তথ্য রয়েছে দুইজন, সিলেটের আরিফুল হক চৌধুরী এবং সিলেট ১ আসনের সংসদ সদস্য খন্দকার আব্দুল মুক্তাদির, তারা দুইজনই কিন্তু মন্ত্রী হচ্ছেন। এবং আপনারা জানেন সিলেটের আরিফুল হক চৌধুরী তিনি আগেও প্রতিমন্ত্রী পদমর্যাদায় ছিলেন, অর্থাৎ তিনি সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ছিলেন, মেয়রের দায়িত্ব পালন করেছেন। এখন তিনি সিলেট ৪ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন বিপুল ভোটে এবং এরপরই আমরা দেখছি তিনি আজকে সংসদে ডাক পেয়েছেন, মন্ত্রিসভায় ডাক পেয়েছেন। তিনি নিজেই নিশ্চিত করেছেন যে তাকে ফোন করে তারেক রহমানের পক্ষ থেকে ফোন করে বিষয়টি নিশ্চিত করা হয়েছে, তাকে মন্ত্রিত্ব দেওয়া হচ্ছে। এবং একই সাথে খন্দকার আব্দুল মুক্তাদির সিলেট ১ আসনের সাংসদ, তাকেও কিন্তু ফোন কল করে মন্ত্রিসভার যে শপথ আজকে বিকেলে অনুষ্ঠিত হবে সেখানে আমন্ত্রণ জানানো হয়েছে। এবং এরই সাথে আরো একটি যে সুখবর, শুধু তাই নয়, সিলেট বিভাগ থেকে কিন্তু আরো আমরা মন্ত্রী পাচ্ছি, অর্থাৎ দুইজন ইতিমধ্যেই নিশ্চিত। এবং একই সাথে বিশ্বনাথের কৃতি সন্তান ডক্টর হুমায়ুন কবির, তিনিও কিন্তু মন্ত্রিসভায় ডাক পেয়েছেন এবং সম্ভবত তিনি পররাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পেতে যাচ্ছেন। এবং সিলেটে এই এক আসনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংসদীয় আসন, একটি মিথ আছে সিলেটে এক আসন যার সরকার তার, এবং এই আসনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই গুরুত্ব বিবেচনা করেই কিন্তু প্রতিবারই আমরা দেখি জাতীয় সংসদ নির্বাচনের পরে এই সিলেট এক আসন থেকে একটি গুরুত্বপূর্ণ পদে, মন্ত্রিত্বের পদে কিন্তু সিলেট এক আসনের সাংসদকে বসানো হয়। ঠিক একইভাবে এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। খন্দকার আব্দুল মুক্তাদির এই প্রথমবারের মতো তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন এবং প্রথমবার সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পরই কিন্তু তিনি মন্ত্রিসভায় যাচ্ছেন। একইভাবে যদি আরিফুল হক চৌধুরীর কথা বলি, তিনিও প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন ছোট পরিসরে, অর্থাৎ কাউন্সিলর থেকে মেয়র, মেয়র থেকে এবার কিন্তু তিনি সংসদে পা রাখলেন এবং সংসদে পা রেখেই বাজিমাত করেছেন আরিফুল হক চৌধুরী। তিনিও সংসদে পূর্ণমন্ত্রীর দায়িত্ব পেতে যাচ্ছেন, এমনটি কিন্তু তিনি নিজেই নিশ্চিত করেছেন। এবং সেক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, খন্দকার আব্দুল মুক্তাদির তিনিও কিন্তু পূর্ণমন্ত্রীর দায়িত্ব পাচ্ছেন। অর্থাৎ আরিফুল হক চৌধুরী এবং খন্দকার আব্দুল মুক্তাদির গুরুত্বপূর্ণ দুটি মন্ত্রণালয়ের পূর্ণমন্ত্রীর দায়িত্ব পাচ্ছেন, কোনো প্রতিমন্ত্রী নয়। এটি সিলেটবাসীর প্রাণের দাবি ছিল এবং সিলেটের মানুষের যে আশা আকাঙ্ক্ষা, তাদের যে প্রত্যাশা, সেটিরই এর মধ্য দিয়ে প্রতিফলন ঘটতে যাচ্ছে, এমনটি কিন্তু সাধারণ মানুষ মনে করছেন। এবং তারা মনে করছেন এই দুইজন, অর্থাৎ আরিফুল হক চৌধুরী তিনি আগেও সিলেট সিটি কর্পোরেশনের মেয়র থাকাকালীন তিনি সিলেটের ব্যাপক উন্নয়ন সাধন করেছেন। একইভাবে খন্দকার আব্দুল মুক্তাদির অত্যন্ত সজ্জন ব্যক্তিত্ব, শিক্ষিত মানুষ। সেক্ষেত্রে তারা দুইজন যদি মন্ত্রিত্ব পান, সিলেটের যে উন্নয়ন, সিলেটের যে প্রত্যাশিত উন্নয়ন, অভূতপূর্ব উন্নয়ন এর একটা সম্ভাবনা কিন্তু মানুষজন দেখছেন। এবং সিলেটের মানুষ চাচ্ছিলেন যে কোনো প্রতিমন্ত্রী নয়, পূর্ণ মর্যাদার অর্থাৎ পূর্ণমন্ত্রী হিসেবে যেন তাদেরকে দায়িত্ব প্রদান করা হয়, সেই আশাটুকু কিন্তু সিলেটের মানুষের পূরণ হতে যাচ্ছে। অর্থাৎ তারা দুইজনই পূর্ণমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন। এবং একই সাথে হুমায়ুন কবির তিনি আরো একটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় অর্থাৎ পররাষ্ট্র মন্ত্রণালয়ের সিলেটের সন্তান, বিশ্বনাথের কৃতি সন্তান, বিএনপির যুগ্ম মহাসচিব হুমায়ুন কবির তিনিও কিন্তু পররাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পাওয়ার কথা রয়েছে। এবং একই সাথে সিলেটের রেজা কিবরিয়া থেকে শুরু করে একাধিক ব্যক্তিত্ব কিন্তু মন্ত্রিসভার যে ডাক, সেখানে কিন্তু সেই ডাকের ক্ষেত্রে তারা কিন্তু এগিয়ে রয়েছেন এবং বিবেচনায় রয়েছেন। সবচেয়ে খুশির খবর যেটি হচ্ছে, সিলেটের জামাই বলে পরিচিত সিলেট ১ আসনের অন্তর্ভুক্ত অর্থাৎ বিএনপি চেয়ারম্যান তারেক রহমান, তার শ্বশুরবাড়ি কিন্তু সিলেটের সিলামে, অর্থাৎ সিলেটের জামাই বলে খ্যাত বিএনপি চেয়ারপারসন তারেক রহমান তিনি প্রধানমন্ত্রী হচ্ছেন। সেক্ষেত্রে তার একটি সুনজর সিলেটের দিকে থাকবে, এমনটি কিন্তু সিলেটের মানুষজন প্রত্যাশা করছেন। সবকিছু মিলিয়ে বলা চলে আসলে খন্দকার আব্দুল মুক্তাদির এবং আরিফুল হক চৌধুরী তারা যে পূর্ণমন্ত্রীর দায়িত্ব পাচ্ছেন, এতে করে সিলেটের মানুষের আশা প্রত্যাশা, তাদের আকাঙ্ক্ষার একটি প্রতিফলন ঘটেছে এবং সিলেটের মানুষজন এতে অনেকটাই স্বস্তি প্রকাশ করেছেন। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আজকে সকালে কিন্তু বিএনপির সংসদ সদস্যরা তারা প্রথমেই শপথ বাক্য পাঠ করেন, শপথ নিয়েছেন জাতীয় সংসদের। এবং এর পরপরই যদিও শুরুতে জামায়াতে ইসলামীর সমর্থিত যে ১১ দলীয় জোট রয়েছে এনসিপি সহ, তারা বিএনপি যেহেতু এখনই সংস্কার কমিশনের সদস্য হিসেবে বা পরিষদের সদস্য হিসেবে তারা শপথ গ্রহণ করছে না, এই খবরটি প্রচার হওয়ার পর থেকেই কিন্তু আমরা দেখছিলাম এনসিপি এবং জামায়াত নেতারা এবং একই সাথে তাদের যে মনোনীত অর্থাৎ ১১ দলীয় জোট রয়েছে, সেই জোট সংসদ সদস্য যারা নির্বাচিত হয়েছেন সেই জোট থেকে তারা শপথ নেবেন না, এরকম একটি কথা তারা বলেছেন। এবং তারা তাদের অবস্থানে শুরুর দিকে অনড় থাকলেও শেষের দিকে এসে আমরা দেখেছি এনসিপি সহ জামাত মনোনীত যে ১১ দলীয় জোটের প্রার্থীরা রয়েছেন, যারা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এমপি নির্বাচিত হয়েছেন, তারা কিন্তু পরবর্তীতে কিছুক্ষণ আগে শপথ নিয়েছেন এবং সকালে বিএনপি এবং পরবর্তীতে জামায়াত সমর্থিত 11 দলীয় জোটের এমপিরা এবং স্বতন্ত্র এমপিরা তারা শপথ নিয়েছেন এবং আজকে বিকেলের দিকে অর্থাৎ বিকেল 4টার দিকে কিন্তু মন্ত্রী পরিষদের শপথ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। অর্থাৎ যারা মন্ত্রী হয়েছেন তাদের শপথ গ্রহণ করার একটি কথা রয়েছে বা শপথ গ্রহণ করবেন তারা। সেক্ষেত্রে সবকিছু মিলিয়ে বলা চলে পুরো দেশের মধ্যে যে একটা আমরা উৎসবমুখর একটা পরিবেশ দেখছি এবং বিশেষ করে সিলেটের মানুষের যে চাওয়া পাওয়া ছিল, যে প্রত্যাশা ছিল, সেটির আসলে আজকের এই আরিফুল হক চৌধুরী এবং খন্দকার আব্দুল মুক্তাদিরের পূর্ণ মন্ত্রিত্ব পাওয়ার মধ্য দিয়ে সেটি কিন্তু পূরণ হয়েছে। এবং একই সাথে যেহেতু তারেক রহমান এই প্রথমবারের মতো তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়ে বা জনপ্রতিনিধি নির্বাচিত হয়ে এবং প্রথমবারে তিনি প্রধানমন্ত্রী হচ্ছেন, সেক্ষেত্রে তিনি সিলেটের জামাই, সিলেটের মানুষের একটি আবদারের জায়গা তার কাছে অবশ্যই রয়েছে এবং যেহেতু তার সিলেটের সাথে অন্যরকম একটা সম্পর্ক আছে এবং তিনি নিজেই বলেছেন তিনি হাফ সিলেটি, সেক্ষেত্রে সিলেটের মানুষ প্রত্যাশা করতেই পারেন বিএনপি চেয়ারম্যান এবং বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী তারেক রহমান সাহেবের তার একটি সুদৃষ্টি সিলেটের দিকে থাকবে, এই প্রত্যাশা কিন্তু সিলেটের মানুষজন রাখছেন। এবং একই সাথে আমরা বলে রাখতে চাই, সিলেটে এই যে জাতীয় সংসদ নির্বাচনের যে শপথ গ্রহণ অনুষ্ঠানটি সেটি হচ্ছে, সেটি সিলেট সহ দেশের 64টি জেলায় কিন্তু সরাসরি সম্প্রচার করা হচ্ছে বড় পর্দায় এবং সেক্ষেত্রে সিলেটেও সিলেটের কোর্ট পয়েন্টে এই যে সরাসরি সম্প্রচারটি রয়েছে সেটি কিন্তু সম্প্রচার করা হবে। অর্থাৎ সংসদ সদস্য এবং একই সাথে যারা মন্ত্রী পরিষদের সদস্য রয়েছেন, মন্ত্রিসভায় ডাক পেয়েছেন, মন্ত্রী যারা হচ্ছেন তারা যে শপথটি নেবেন সেই শপথটি কিন্তু সরাসরি সম্প্রচার করা হবে সিলেটের কোর্ট পয়েন্ট থেকে। এবং সিলেটের যে সকল উন্নয়ন এখনো বাকি রয়েছে, অর্থাৎ এই উন্নয়ন বঞ্চিত সিলেটে এখন পর্যন্ত যে সকল উন্নয়ন হওয়ার কথা রয়েছে সেই উন্নয়নগুলো, বিশেষ করে সিলেট ঢাকা হাইওয়ে যে সম্প্রসারণের কাজ চলছে সেই কাজটি এবং সিলেট বিমানবন্দরকে হযরত শাহ ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরকে সত্যিকারের একটি আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে প্রতিষ্ঠা করা এবং সিলেটের স্বাস্থ্য শিক্ষা খাতে এবং একই সাথে বেকারত্ব দূরীকরণ সহ যে সকল সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো এবার দ্রুত গতিতে সেগুলো সমাধান হবে, দ্রুত গতিতে সেগুলোর কাজ হবে এবং সিলেটে ব্যাপক উন্নয়ন হবে। কেননা সিলেট বিভাগ থেকে কিন্তু বেশ কয়েকজন মন্ত্রিত্ব পেতে যাচ্ছে সিলেটবাসী এবং আরিফুল হক চৌধুরী সিলেট 4 আসন থেকে, যিনি সিলেটের গণমানুষের নেতা বলে ইতিমধ্যেই পরিচিত এবং পরীক্ষিত, এবং খন্দকার আব্দুল মুক্তাদির সিলেট 1 আসনের, তারা দুইজনই কিন্তু কোনো প্রতিমন্ত্রী নয় বরঞ্চ পূর্ণমন্ত্রীর দায়িত্ব পাচ্ছেন এবং মন্ত্রিসভার জন্য তারা ফোন কলের মাধ্যমে তারেক রহমানের পক্ষ থেকে ডাক পেয়েছেন, এমনটি তারা নিজেই নিশ্চিত করেছেন। সবকিছু মিলিয়ে বলাই চলে সিলেটের জন্য এটি একটি সুসংবাদ এবং সিলেটের যে অসমাপ্ত উন্নয়ন কাজগুলো আছে সেগুলো এবার খুব দ্রুত হবে এবং সিলেটের মানুষের আশা, প্রত্যাশা, তাদের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে এবং পূরণ হবে। দর্শক, এই ছিল সিলেট থেকে যে মন্ত্রী পরিষদে দুইজন সংসদ সদস্য ইতিমধ্যেই ডাক পেয়েছেন, সিলেটের সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী এবং এক আসনের সাংসদ খন্দকার আব্দুল মুক্তাদির। তারা দুইজনই কিন্তু বিএনপি চেয়ারম্যানের উপদেষ্টা এবং গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছিলেন বিএনপির। সেক্ষেত্রে তাদের এই সংসদে যাওয়া সিলেটবাসীর জন্য কল্যাণকর। সেই খবরটুকু জানাচ্ছিলাম সিলেট থেকে আমি নিবেন্দু তালুকদার। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী আপডেটের জন্য আপনার চোখ সিলেট।